হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে OB27 আপডেটের পর এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা একটি নিউ মেল ক্যারেক্টার দেখতে পাবে মারো বলে। আর এই ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া তোমরা যদি এই নিউ MARO কেরেক্টার নিয়ে খেলো তাহলে তোমরা ডিজে আলোক নিয়ে খেলতে পারবে কি না তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো यार, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকই আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং একটি করে কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক একটি করে কমেন্ট করে দাও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে জানাতে ভুলবে না। সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি ফায়ারের এই নিউ মারো ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও যদি সবার আগে দেখতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখনই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবে, আসার পর এখানে তোমরা যখনই ক্যারেক্টার সেকশনে আসবে, ক্যারেক্টার সেকশনে আসার পর এখানে তোমরা একটি নিউ ক্যারেক্টার দেখতে পাবে, মারো বলে একটি নিউ ক্যারেক্টার দেখতে পাবে। আর এই ক্যারেক্টার নিয়ে খেললে তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে কি কাজ হতে চলেছে এই নিউ ক্যারেক্টারের তার ফুল ডিটেলস থাকবে। তার আগে বলছি, তোমরা যদি এই নিউ MARO কেরেক্টার নিয়ে যদি খেলো তাহলে তোমরা ডিজে আলোক নিয়ে খেলতে পারবে কি না। এখানে তোমরা এই নিউ MARO কেরেক্টার নিয়ে যদি তোমরা গেম প্লে করো তাহলে তোমরা ডিজে আলোক নিয়ে খেলতে পারবে, কারণ এটি এই নিউ ক্যারেক্টারটি একটি প্যাসিভ স্কিল আর ডিজে আলোক একটি অ্যাক্টিভ স্কিল। তাই তোমরা ডিজে আলোক নিয়ে খেললে তোমরা এই MARO কেরেক্টার নিয়ে খেলতে পারবে এবং এই নিউ ক্যারেক্টার নিয়ে খেললে তোমরা ডিজে আলোক নিয়ে খেলতে পারবে। এখানে তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে এই নিউ ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে দেখো। এখানে তোমরা যদি এই নিউ ক্যারেক্টারের ম্যাক্স লেভেল করে দাও তাহলে তোমাদের এই নিউ ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে দেখো। এখানে তোমাদের damage increase with distant up to 5%, অর্থাৎ এখানে তোমাদের যত দূরের থেকে তোমরা এনিমিকে ড্যামেজ দিবে তখন তোমাদের 5% এখানে তোমাদের ড্যামেজ বেশি খাবে এনিমি, অর্থাৎ এখানে তোমাদের এক লেভেলে এই 5% বেশি খাবে। এবং এখানে তোমাদের 6 লেভেল অর্থাৎ এখানে ম্যাক্স লেভেলে এনিমি ড্যামেজ খাবে 25% বেশি, অর্থাৎ এখানে তোমরা যদি কোনো এনিমিকে দূর থেকে যদি 100 ড্যামেজ দাও তাহলে ওই এনিমি ড্যামেজ খাবে 25%, অর্থাৎ 125% তোমাদের ড্যামেজ খাবে ওই এনিমি, 25% এক্সট্রা ড্যামেজ খাবে। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদের এই দ্বিতীয় নম্বর এই ড্যামেজ বলতে এখানে কি বোঝানো হয়েছে। এখানে তোমাদের এই দ্বিতীয় নম্বর ড্যামেজ বলতে বোঝানো হয়েছে Damage to marked enemy increase by 1%। অর্থাৎ এখানে তোমরা যদি এই নিউ ক্যারেক্টার নিয়ে খেলো এবং এখানে তোমাদের এই নিউ ক্যারেক্টারের সঙ্গে যদি তোমাদের মোকো ক্যারেক্টার অ্যাড করা থাকে বা তোমাদের বন্ধুরা যদি মোকো ক্যারেক্টার নিয়ে খেলে এবং তোমরা যদি তোমাদের এনিমিকে যদি ড্যামেজ দাও, অর্থাৎ এখানে তোমাদের এই নিউ ক্যারেক্টারের সঙ্গে যদি মোকো ক্যারেক্টার যদি অ্যাড করা থাকে এবং যদি এনিমিকে যদি ড্যামেজ দাও, তাহলে তোমাদের মোকো ক্যারেক্টারের থ্রুতে তোমাদের ওই এনিমির লোকেশন বলে দেবে, অর্থাৎ এনিমির মাথায় একটি লোকেশন চলে আসবে। আর ওই এনিমির মাথায় লোকেশন থাকাকালীন তুমি যদি কোনো এনিমিকে যদি ড্যামেজ দাও, তাহলে তোমাদের এখানে লেভেল ওয়ানে এখানে তোমাদের 1% এখানে তোমাদের ড্যামেজ ইনক্রিজ হবে, অর্থাৎ এখানে তোমাদের 1% ড্যামেজ বেশি দেবে। এবং এখানে তোমরা যদি এই নিউ ক্যারেক্টার যদি ম্যাক্স লেভেল করে নাও, ম্যাক্স লেভেল করলে এখানে তোমাদের 3.5% এখানে তোমাদের ড্যামেজ বেশি খাবে। অর্থাৎ এখানে তোমরা যদি এই ক্যারেক্টারের সঙ্গে যদি মোকো ক্যারেক্টার অ্যাড করে রাখো এবং যদি তুমি এই ক্যারেক্টার নিয়ে যদি এনিমিকে ড্যামেজ দাও, আর ওই মোকো ক্যারেক্টারের থ্রুতে তোমাদের ওই এনিমির মাথায় একটি লোকেশন চলে আসে, আর ওই লোকেশন যতক্ষণ থাকবে ততক্ষণ যদি তুমি ওই ক্যারেক্টার নিয়ে যদি তুমি ওই এনিমিকে যদি ড্যামেজ দাও, তাহলে তোমাদের এই ক্যারেক্টার ম্যাক্স লেভেলে তোমাদের 3.5% তোমাদের ড্যামেজ দেবে। অর্থাৎ এখানে তোমাদের 25 এবং 3.5% এক্সট্রা ড্যামেজ খাবে এই ক্যারেক্টার নিয়ে খেললে। হ্যালো বন্ধুরা, এই নিউ ক্যারেক্টারের এই কাজ হতে চলেছে ফ্রি ফায়ারের মধ্যে এবং তোমাদের এই নিউ ক্যারেক্টারের কাজটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।